ভিডিওটা দেখার পরে আর সরাইয়েন না, একটু শেয়ার মারেন। সারা দেশে ভিডিওটা শেয়ার করেন। বাংলাদেশের ধনী গরিব যারা আছে, বিত্তশালী, দেশে বিদেশে প্রবাসী সকল বাইরে একটু দেখুক যে আপনার ঘরে কত রঙের খাবার, কত কিছু, অথচ দুইটা প্রতিবন্ধী, একটা মেয়ে একটা ছেলে, মা আবার এদেরকে রাইখা চলে গেছে। কত প্রাসন্ড ভাই। ভাই আসলে পৃথিবীতে এত দুঃখ আর কষ্ট আমি আর দেখি নাই। ওরে দাঁড় করাইতে পারি না, দেখি একটু দাঁড় করাইলে কি হয় দেখেন। ও দাঁড়াইলে এই এই যে দেখেন, এই যে দেখেন ওরে
তাও কি কাঁপতেছে। আল্লাহ আকবার। তাও একদম অটো কাঁপতেছে, অটো।
এই যে এই জন্য আমরা এইভাবে কথা বলতে হইতেছে।
অবস্থা খুব খারাপ।
এই যে দাদি একটু আছে, দাদি একটু কথা বলেন।
বাবা রে আপনারা একটু সাহায্য সাহায্য করেন। এই ছেলে মেয়ে বহুত কষ্টে আছি আমি। একটা ভাত দিতে পারি না, তারা কাপড় দিতাম পারি না।
একটু দূর যা, দূর যা।
অনেক কষ্টে আছি, টাকার জ্বালায় তারা চিকিৎসা করতে পারি না আমি। অনেক ইয়ে করি,
এই আপনার
ইয়ে করে দে, স্টপ দে।
কষ্ট করি তারা
বিকাশ নাম্বার আছে নি? বিকাশ নাম্বার
আমার জানি
এটা এই যে এই এই পরিবারের বিকাশ নাম্বারটা একটু আপনাদেরকে বলি, একটু দেখেন।
ঠিক আছে। ভাই
এই যে এই নাম্বারে একটু সহযোগিতা পাঠাইতে পারেন। Zero one zero one seven four six zero one seven four six seven five seven one double eight. এটা আপনার নাম্বার? আপনার নাম্বার?
বিকাশ আছে, বিকাশ আছে।
ওটা নেই বিকাশ
এই নাম্বারে বিকাশ করা আছে। এদের যে লালন পালন করে দাদি, এই দাদির নাম্বার। আপনার ওনার সাথে কথা কইলে যদি দেশে বিদেশে প্রবাসীরা ফোন দিয়ে যদি আপনার ওই করে, আপনি কথা বলবেন।
আচ্ছা।
এই নাম্বারে আপনারা আল্লাহর হস্তে সহযোগিতা পাঠাইলে এই দুইটা বাচ্চা পাবে। আল্লাহর হস্তে বলছি, পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, একশো টাকা পারেন, ওদেরকে একটু সহযোগিতা করেন। আপনার একশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা সদগা অথবা জাকাতের টাকা ওদেরকে দিতে পারেন, কারণ এদের চেয়ে প্রাপ্য জাকাত ফিতরা আর কেউ নাই। বলতে পারেন এত কষ্ট করে আমরা কেন ভিডিও করি? এই কষ্ট কথাগুলো দেখা কলজাটা ফেটে যাচ্ছে রে বাবা। মানুষ এত কষ্ট করব আর আপনারা এত সুখে থাকবো, এটা তো হয় না। এই বৈষম্যটা তো হয় না। এত বড় বড় বিল্ডিং এ থাকেন, আপনার টাকা পয়সা বিদেশে নষ্ট হয়, কত ফাস্তারা উঠলে যান, কিন্তু এরা কিন্তু এক দুই বেলা ভাত খাইতে পারে না। ওদের রিজিকে মিলে না রে ভাই, একটু ডাল ভাতও মিলে না। আমরা বলবো আপনাদের এই এলাকার নাম হলো তেলিয়াপাড়া। তেলিয়াপাড়া রেল স্টেশনের পূর্ব পাশে সবাই চলে আসেন, দেখা যান এদেরকে।
আল্লাহর হস্তে বলছি ভাই, ওদের পাশে একটু তাকাইবেন। যে বিকাশ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে একটু যোগাযোগ করে আপনারা টাকাটা দিতে পারেন ভাই। দুনিয়াতে মনে রাখবেন, যে কাজগুলো করবেন আখেরাতে পাবেন। আখেরাত তৈরি করার জায়গা হলো দুনিয়া। এই দুনিয়াতে এই দুইটা মানুষের দিলে এক টাকাও দিয়ে দেন মৃত্যুর আগে, আল্লাহ তালার কাছে পাবেন। মৃত্যুর পরে যদি কোনো উসিলে আর আটকে থাকে আর আল্লাহ দরবার ধরা পড়ে যান, যদি এই দুইটা বাচ্চার উসিলে আপনারা হয়তো মাপ পেয়ে যেতে পারেন। আমরা এই বাচ্চাগুলোকে ওর আপ- ওরে চিকিৎসা করায় এসে এরা একটু সুস্থ করে ওরে যদি একটা অটো কিনে দিতে পারি ভাই, অনেক উপকার হবে। সেই অচল অবস্থা যদি এক অটো চালায় সংসার চালাইতে পারে, কারণ আর কেউ নাই তাদের। এই দাদি পালতে খুব কষ্ট রে বাবা। আল্লাহর হস্তে বলছি সবাই এগিয়ে আসেন। দেশে বিদেশে প্রবাসী ভাইদেরকে বলবো ভিডিওটা একটু শেয়ার করেন। আপনার একটা শেয়ারে এদের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।